আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটি বাংলা র্যাপ সং নিয়ে। বাংলা র্যাপ সঙ্গের নামে বর্তমানে যা যা হচ্ছে, এর আগে আমি একটি গানের রিয়েকশন দিয়েছিলাম বাংলা র্যাপ সঙ্গের। আজকে আরেকটি বাংলা র্যাপ সং নিয়ে আমি কথা বলছি, যে গানটির নাম হচ্ছে শয়তান। যেখানে গানের নাম শয়তান সেখানে আর কি হবে আপনারা ভালো জানেন। একটু আমি আগে আপনাদের সুবিধার্থে গানটি দেখিয়ে নিচ্ছি, তারপরে বিষয়টি নিয়ে কথা বলছি। একটু গানটি দেখুন আপনারা। বন্ধুরা, যেখানে বাংলা গানের নাম হচ্ছে শয়তান, সেই গানের কি অবস্থা আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে এই গান দ্বারা আমাদের যুব সমাজের কি কাজে আসবে, আমাদের যুব সমাজ কোন পথে যাবে যদি এই গান দেখে। কিন্তু আমরা সম্প্রতি লক্ষ্য করেছি, আমরা গত কয়েকদিন যাবৎ ফেসবুকে একটি ইস্যু খুব বেশি চলছে, যেটি হচ্ছে যে বাংলাদেশের একজন জনপ্রিয় পরিচালক মুস্তফা সারোয়ার ফারুকী, ওনার একটি স্ট্যাটাস আমরা আপনাদের সুবিধাতে স্ক্যানে দেখাই দিচ্ছি। উনি লিখেছেন যে যদি গানে সিনেমা মুক্তিতে বা ডাক্তারের যদি অনুমতি লাগে, ওয়াজ মাহফিলে কেন অনুমতি লাগবে না? তা আমার প্রশ্ন হচ্ছে, ওয়াজ মাহফিলে যদি অনুমতি লাগে, কিন্তু বাংলাদেশে গানের নামে যে অশ্লীলতা চলছে তার কি হবে? এগুলো কেন বন্ধ হচ্ছে না? আপনারা কেন এগুলো নিয়ে কথা বলছেন না? আমার বিশ্বাস আমরা যারা সিনেমার পরিচালকরা আছেন বা সুশীল সমাজ আছেন, এই বিষয়টি নিয়ে কথা বলবেন। আমাদের এসব অশ্লীল গান বা অশ্লীল এই র্যাপ সঙ্গের নামে আমাদের সমাজে যে অপসংস্কৃতি, তা থেকে সমাজকে অবশ্যই মুক্ত করার জন্য এখনই ভূমিকা রাখতে হবে, না হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি স্বরূপ হবে এসব গানগুলা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।